চীন মার্কিন বাণিজ্য যুদ্ধের সুযোগে মার্কিন বাজারে তৈরি পোশাক রপ্তানি বাড়ছে বাংলাদেশের। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হালনাগাদ তথ্য বলছে, অর্থ বছরের প্রথম ৬ মাসে দেশটিতে ৩০৯ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ, যা তার আগের বছর একই সময়ের চেয়ে ১৯ ভাগ বেশি। সৌরভ রহমানের রিপোর্ট।
বিশ্বের ১০টিরও বেশি দেশে পোশাক রপ্তানি করেন রুবানা হক। বছরে ব্যবসার পরিমাণ ৯ কোটি ডলার প্রায়, যার মধ্যে মাত্র ১০ ভাগ যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। যদিও সম্প্রতি সেখান থেকেই ক্রেতাদের বাড়তি চাহিদা আসতে শুরু করেছে নতুন করে।
সাম্প্রতিককালে কিন্তু আসলে আমেরিকা থেকে প্রচুর এনকোয়ারি আসছে এবং যদি জিজ্ঞেস করেন কেন আসছে, তাহলে বলবো যে ইউএস চায়না ট্রেড ওয়ারটা, এইটার পারসেপশনটা আসলে ইম্প্যাক্ট করছে এক। দ্বিতীয়ত হলো চায়নায় তো আসলেই ওয়েজ বাড়ছে, মজুরি বাড়ছে, কাজেই চায়না কিন্তু আর অত গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং অত ইন্টারেস্টেড না। কাজেই এই অর্ডারগুলো আমাদের এখানে শিফট হওয়ার বড় একটা চান্সেস আছে এবং এই কারণেই এই কোয়ার্টারে বোধহয় আমাদের হাইয়েস্ট গ্রোথ, আমেরিকায় এক্সপোর্ট বেড়ে গেছে।
হিসেব বলছে এই প্রবৃদ্ধিতে সবচেয়ে বড় অবদান রেখেছে ওভেন পোশাক। জুলাই থেকে ডিসেম্বর এই ৬ মাসে ২৩১ কোটি ডলার, যা তার আগের বছরের চেয়ে প্রায় ২৩ ভাগ বেশি। এই সময় নিটে রপ্তানি আয় হয়েছে ৭৭ কোটি ডলার, প্রবৃদ্ধি ৮.৫ ভাগের মতো। সব মিলে অর্থ বছরের প্রথম ৬ মাসে মার্কিন বাজার থেকে আয় এসেছে ৩০৯ কোটি ডলারের কিছু বেশি।
একটা বড় বাজারে ১৯%-এর মতো গ্রোথ থাকা, এটাই প্রমাণ করে যে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে সমস্ত উদ্যোগগুলো নেওয়া হয়েছে তৈরি পোশাক খাতের সংস্কারের, বিশেষ করে মার্কিন বায়ারদের যে অর্গানাইজেশন অ্যালায়েন্স যে এখানে সুষ্ঠুভাবে কাজ শেষ করে চলে গিয়েছে, সেটা কিন্তু সেখানকার ব্র্যান্ড বায়ারের বাংলাদেশ বাজার সম্পর্কে একটা কনফিডেন্স সৃষ্টি করেছে। একই সাথে ভোক্তা পর্যায়েও এই কনফিডেন্সটা পৌঁছতে পেরেছে বলে আমাদের কাছে মনে হয়।
তবে এই সময় আমেরিকার মতো ব্যবসায় গতি দেখা যায়নি ইউরোপের বাজারে। সেখানে ব্যবসা বেড়েছে মাত্র ১০ ভাগ, যার বড় কারণ ব্রেক্সিট নিয়ে টালমাটাল থাকা যুক্তরাজ্য। রপ্তানি আয়ের তৃতীয় বৃহৎ গন্তব্যের দেশটিতে আয় বেড়েছে মাত্র ১.২৫ ভাগ এই ৬ মাসে। Sourav Rahman, business report, Maasranga television.